ভারতবর্ষ এক অতি প্রাচীন দেশ। এদেশের পুরাতাত্ত্বিক নিদর্শনগুলি আজও সেই ফেলে আসা সময়ের জলছাপ শরীরে ধারণ করে রেখে দিয়েছে। আবার সেই সব প্রাচীনতার সঙ্গে বহু সময়ই যুক্ত হয়ে গিয়েছে আশ্চর্য রকমের সব অভিজ্ঞতা। সেই তালিকায় বেশ উপরের দিকেই থাকবে এই কাকনমঠ শিব মন্দির। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে এখানে আলোচনা করতে চলেছি সেটি হলো মধ্যপ্রদেশের মোরেনা জেলায় সিংহনিয়া শহরে অবস্থিত কাকনমঠ মন্দির। এই মন্দিরকে ঘিরে বিস্ময়ের অবধি নেই। এই শিব মন্দিরটি নাকি তৈরি করেছিল ভূত প্রেতরা, আর সেটাও তৈরি হয়েছিল মাত্র এক রাত্রিরে। তো চলুন আজকে জেনে নেব এই কাকনমঠ শিব মন্দির তৈরির রহস্য এবং তার কিছু তথ্য। মন্দিরের সিঁড়ির পাশে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মন্দিরটির ইতিহাস সংক্ষেপে লিপিবদ্ধ করে রেখেছেন, কিন্তু সেইটুকু ইতিহাসের চেয়ে ঢের বেশি আকর্ষণীয় একে ঘিরে যে লোকমুখে কথা প্রচলিত আছে সেটা বেশি গা ছমছম করা ঘটনা। রানী কাকনবতীর নামে নাকি এই মন্দির, কিন্তু কাকনবতী এই মন্দির নির্মাণ করিয়েছিলেন কিনা সে সম্পর্কে নিশ্চিত নন ইতিহাসবিদরা। যাই হোক, লোকমত অনুযায়ী কাকনবতী ছিলেন শিব ভক্ত, তাই তিনি এই শিব মন্দির নির্মাণ করিয়েছিলেন। তবে মন্দিরের নির্মাতা হিসেবে উঠে আসে রাজা কীর্তিরাজের নামও। একাদশ শতকে নির্মিত মন্দিরটি কালের নিয়মে হাজার বছর পেরিয়ে এসেছে। এবার আসা যাক এই মন্দির তৈরির যে ঘটনা সেইটি সম্পর্কে। বলা হয়, এক ফাঁকা স্থানে আচমকাই এক রাতে ভূত প্রেতের দল পাথর এনে মন্দিরটি তৈরি করে দিয়েছিল। কিন্তু যেহেতু সকাল হওয়ার আগে কোনো মানুষ ঘুম ভেঙে সেখানে উপস্থিত হয়ে গিয়েছিল, তাই ভূতেরা মন্দিরটি অসমাপ্ত অবস্থায় রেখেই চলে যায়। আসলে রাত পেরিয়ে ভোর হয়ে গিয়েছে, কাজ শেষ হওয়ার আগে, তাই তা অসমাপ্ত রেখেই শূন্যে মিলিয়ে যায় ভূত প্রেতের দল। যদিও স্বাভাবিকভাবে এই ঘটনাকে বা এই তথ্যকে পুরাতত্ত্ববিদরা মানতে রাজি নন, কিন্তু সাধারণ মানুষ যে এমন রহস্যময় গল্পের সন্ধান পেলে তাকে বিশ্বাস করে ফেলেন মুহূর্তে। তাই তো বলাই বাহুল্য, অনেকের দাবি এর আসল কৃতিত্ব মন্দির নির্মাণের দায়িত্বে থাকা শিল্পীরা। তারাই এমন অতুলনীয় ভারসাম্যে পাথরগুলিকে সাজিয়েছিলেন যা আজও দাঁড়িয়ে রয়েছে। তবে মন্দিরটির দিকে তাকালে মনেই হবে একটি অসম্পূর্ণ মন্দির, আর তখনই আপনার মাথায় খেলে যাবে সেই আজব গল্পগুলো। মন্দিরটিতে যে সকল পাথরগুলি ব্যবহার করা হয়েছিল তার এক একটির ওজন প্রায় 1 টনেরও বেশি। কিন্তু সেই মন্দিরটিতে কোনো রকম সিমেন্ট বা চুন কিছুই ব্যবহার করা হয়নি, শুধুমাত্র পাথরের উপর পাথর বসিয়েই এই মন্দিরটিকে নির্মাণ করা হয়েছিল।
কালের পরিবর্তনের সাথে সাথে কিন্তু এই মন্দিরকে কেউ কখনো ধ্বংস করতে পারেনি। বহুবার মুসলিম শাসকরা আক্রমণ করাতেও তাতে বহু রকমভাবে তারা আঘাত করার চেষ্টা করেছিল, এমনকি কামান পর্যন্ত বর্ষণ করেছিল, কিন্তু এই মন্দির আজও অক্ষতভাবে দাঁড়িয়ে রয়েছে। বহু পুরনো হয়ে যাওয়ার ফলে মন্দিরের আশেপাশে মন্দিরের কিছু টুকরো পাথর হয়তো সেখানে পড়ে থাকে বা আছে, কিন্তু দেখা গেছে লক্ষ্য করে সেই পাথর যদি কেউ নড়ানোর চেষ্টা করে পুরো মন্দিরের পাথরই নড়তে থাকে। তো লোকমুখে শোনা এই ধরনের গল্প বা এই ধরনের কথা প্রচলিত আছে প্রচুর। তো যাই হোক, প্রথমে আমারও খুব গা ছমছম করছিল, কিন্তু বেশ রোমাঞ্চকর মনে হলো এবং একটি অদ্ভুত ধরনের শিব মন্দিরের কথা আমিও জানতে পারলাম এবং সেই সঙ্গে আপনাদেরকেও জানাতে পারলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই আপনারা জানাবেন। তো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।